সংসদীয় গণতন্ত্রে সরকার বিরোধী পক্ষের মধ্যে মতবিরোধ থাকতেই পারে, সমালোচনাও হবে, আবার সরকারের কাছে বিরোধীরা গণতন্ত্রের স্বার্থে প্রতিবাদে এগিয়েও যাবে, যা গণতন্ত্রের সুন্দর বৈশিষ্ট্য। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে উঠেও সংসদের মাটিতে দাঁড়িয়ে এমন এমন অনেক বক্তব্য হয়তো রাখা যায় না, যা আখেরে সামগ্রিক গণতন্ত্রকে আঘাত করে। আজ সর্বভারতীয় ক্ষেত্রে দেশের সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একটি মন্তব্যকে ঘিরে তোলপাড় শুরু হয়ে গেছে, যা আমরা সবাই জেনে গিয়েছি। কি সেই বক্তব্য? প্রথমে বলিনি, দেশ স্বাধীন হওয়ার পর গণতন্ত্র যখন পথ চলতে শুরু করে তখন গণতন্ত্রের স্বার্থে রচিত হয়েছিল সংবিধান, যেখানে গণতন্ত্রের বিভিন্ন নিয়ম কানুন, গণতন্ত্রের স্বার্থে সংবিধান কীভাবে চলবে সেটা রচনা হয়েছিল, যা আজ ভারতবর্ষের মতো বৃহৎ গণতন্ত্রের একটা সুন্দর বৈশিষ্ট্য। সেই সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর। একদিকে ডক্টর বি আম্বেদকর মহান মানুষ, পণ্ডিত মানুষ, সাধারণ মানুষের হয়ে সংগ্রাম করা একটি মানুষ, দলিত সম্প্রদায়ের হয়ে তার বিভিন্ন আন্দোলনের ইতিহাস আমরা জানি, বিভিন্ন অস্পৃশ্যতার বিরুদ্ধে তার লড়াই। সর্বোপরি যে সংবিধান আমাদের কাছে পবিত্র দলিল, কোটি কোটি মানুষের পবিত্র দলিল, কোটি কোটি মানুষের হৃদয়ে আজ জায়গা করে নিয়েছে, সেই সংবিধানের জনকের নামে এক মন্তব্যে আজ কিন্তু সমালোচনা ঝড় চলছেই। স্বরাষ্ট্রমন্ত্রী জবাবি ভাষণে বলেছিলেন, আজ এক ফ্যাশন হয়ে গেছে আম্বেদকর, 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 আম্বেদকর। এর বদলে যদি তিনি বলেছেন ভগবানের নাম নেওয়া যেত বারবার, তাতে নাকি সাতবারের পুনর্জন্ম লাভ হতো। আজকে এই ধরনের একটা মন্তব্য একদিকে সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর, পাশাপাশি তার চিন্তাধারা যে সংবিধান সামগ্রিক গণতন্ত্রকে একটা আঘাত দিয়ে দিচ্ছে, যা গণতন্ত্র আজ ভাবছে এটাই কি ক্ষমতার আরেকটি দম্ভ, ক্ষমতার অহংকার উদ্যত্ত, যা বারবার বিরোধীরা কিন্তু বলেই থাকে দেশের সরকারের নামে।
তাছাড়া সব কিছুর ঊর্ধ্বে উঠে সংসদের যে মাটি, যেটা পুণ্যভূমি গণতন্ত্রে, সেখানে দাঁড়িয়ে হয়তো রাজনীতির বাইরেও কিছু কিছু বক্তব্য গণতন্ত্র আশা করে, কিন্তু আজকে যে বক্তব্য সেখানে কিন্তু সেটা আবারই ধরা দিল তাদের কাছে। তারা কিন্তু তাদের পথেই চলছে। সামগ্রিক গণতন্ত্র কোথায় আঘাত পেল সেটা হয়তো তাদের ভাবার বিষয় নেই। আজকে দেশের বিপুল জনসংখ্যা, বহু রাজনীতির ভিড়, তার আগে সবার আগে গণতন্ত্র, যে গণতন্ত্রের একটা সুনাম কিন্তু বহির্বিশ্বে আছে, কিন্তু আজ যেমনভাবে সেই মন্তব্য ঘিরে তোলপাড় হচ্ছে, মানুষ কী ভাবছে গণতন্ত্রকে নিয়ে? আবারও এক ধরনের যে মন্তব্য, এটি শাসক দলের তথা দেশের একটা গুরুত্বপূর্ণ ব্যক্তির মুখে, এটা কতদূর গণতন্ত্রের পক্ষে মানানসই? তার জন্য আমাদের অবশ্যই গণতন্ত্রের মানুষের কথাগুলি নিয়ে ভাবতে হবে, তারা আজ কী ভাবছে গণতন্ত্র। ইতিহাস প্রতিনিয়ত চলছে, ইতিহাসের পাতায় প্রতিনিয়ত লিখনি হয়ে যাচ্ছে, সেই পৃষ্ঠা আমরা উল্টে সেই কথাই পড়ব। শাসক তার ক্ষমতায় থেকেও হয়তো সামগ্রিক চিন্তাধারায় সেভাবে আজও এগোচ্ছে না। তারা এখনও তাদের যে এক পেশে নীতি, যা বারবার বিরোধীরা বলে থাকেন, আজকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধান সব কিছুর ঊর্ধ্বে, সবার একটা শ্রদ্ধার জায়গা, তাকে কেন্দ্র করে এরকম মন্তব্য আজ পক্ষ সত্যি গণতন্ত্রের পক্ষে একটা বড় আঘাত।